लेकिन एक सेकंड।
হয় মামা, হালিম কত বাটি?
ভাই, হালিমের প্লেট হলো গিয়া পাঁচশো টাকা।
ওই মিয়া, ফাইজলামি করেন আপনি? পট করছেন নাকি আমি পট করছি মিয়া? পাঁচশো টাকা কোন হালিমের বাটি?
और अभी तो रुको।
এই মিয়া, পটমট করি নেই, ব্যবসা করতে আইছি। পাঁচশো টাকা তাও তো কম কে লাইছি।
ওই মিয়া, অন্যান্য জায়গায় পাঁচশো টাকা দিয়া, অন্যান্য জায়গার সাবজেক্ট বাদ দেন, আপনারে পাঁচশো টাকা দিয়ে ড্যাগই তো কিনন যাবো মিয়া, আবার বাটি কোন পাঁচশো টাকা?
দেখ কিনার চিন্তা করেন, এক বাড়িতে গোস পাইবেন ছোট, তাও এক টুকরা পাঁচশো টাকায় মিয়া।
ওই মিয়া, কি ধরনের কথা কন? পাঁচশো টাকা দিয়ে এক টুকরা ছোট গোস পাম মানে? অন্যান্য জায়গায় পঞ্চাশ ষাট টাকা দেয় চার পাঁচ টুকরা র গোস দেয় মিয়া, আপনার এখানে এক টুকরো পামু কিনা সন্দেহ।
ভাই, আপনি হালিম খাইতে পারবেন না ভাই, আপনি জান গা।
ওই মিয়া, আপনারে কইছে আমি হালিম খাইতে পারুম না? আপনার এই হালিমে কি আপনি স্বর্ণ মিলায় তারপরে বেচেন?
আমার এই হালিমে ভাই স্বর্ণের চেয়েও দামি, সান্ডার গোস মিলানো।
ভাই, আপনি আমারে দুই বাটি হালিম দেন ভাই, বুঝছেন? বাঙ্গা এক টুকরা সান্ডার মাংস একটু বেশি দিয়ে দেন আমার লন।
有人。